Good morning friends. তো আজকে সকালবেলা আমার ছেলে, আজ রবিবার সানডে, তো আমার ছেলের সব বন্ধুরা এসেছে। এই দেখো ওদের।
Hello guys,
hello.
ওরা আজকে এসেছে। আমি বললাম যে থাক, তোরা থেকে যা, বলে কি না একজন থাকবে, আর ওর আজকে নিমন্ত্রণ আছে। তো এই তোদের নামগুলো বলতো বাবা।
আমি শ্রীজাত দাস।
রুদ্রনীল দাস।
আর এটা তো বুঝতেই পারছো আমার ছেলে, আর ও হচ্ছে রুদ্রনীল দাস।
রুদ্রনীল দাস।
তো আজকে ওরা সবাই মিলে ঠিক করেছে আমাদের বাড়িতে আসবে।
সবাই দাস। দাস।
আমি বললাম ভালোই তো, আয়। তো এসেছে, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, তবে থাকবে না, ও চলে যাবে, ও থাকবে। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। বন্ধুরা খাবে বলে, একটা বন্ধু অবশ্য, আর আমরাও তো খাবো, সেই জন্য এখন মাংসটা রান্না হচ্ছে, চিকেন। তো আজকে ওর বন্ধু এসছে বলে রান্না স্পেশাল কি হয়েছে সেটা হচ্ছে ডাল, আলু সেদ্ধ, ফুলকপির তরকারি, চাটনি, এখানে মাংস, আর এখানে তো স্যালাড, বুঝতে পারছো
মাংসটা ফাটাফাটি হয়েছে, 10 on 10, next level.
ফাটাফাটি হয়েছে। আর এ হচ্ছে বন্ধু, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে,
ভাই
তাই তো?
দোস্ত না ভাই বল।
একদম ভাই।
হ্যাঁ ওই তো ভাই দোস্ত, ওই তো।
তো অরিস্মিত আমাকে বলছে যে তুই চেয়ে খাবি। অরিস্মিত নিজে স্কুলে জানো ওর টিফিন নিয়ে যায়, ওর বন্ধুরাই ওর সব টিফিন খেয়ে নেয়, ও নিজে কইটুকুনি খেতে পারে, এরকম নিয়ে দাঁড়িয়ে থাকবে, সবাইকে আসবে একটু একটু করে সবাইকে দেবে।
ম্যাগি যদি দিই, একটা
হ্যাঁ
মহাত্মা গান্ধী।
বড় ম্যাগি যদি দিই, এতগুলো ম্যাগি স্কুলে, আমি জানি সবাই ওর টিফিন খেয়ে নেয়।
মহাত্মা গান্ধী।
হুম
লুচি, মোটা মোটা লুচি 6টা দিই, তার সঙ্গে তরকারি, এতগুলো তরকারি দিই, আমি জানি তো বন্ধুরা খেয়ে নেয়,
হ্যাঁ, তা থেকেও একটা একটা খেতে পায়, বাকি সব দুটো, বাকি সব ও বিলিয়ে দেবে।
দুটো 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 তিনটে আমি খাই।
বন্ধুরা খেয়ে নেয়।
সব বন্ধুরা মিলে খেয়ে নেয়, ওদের জানি।
না, আমি একটা কথা বলে দিই, ওটা লুচি ম্যাগি চাউমিন হলেই এটা হয়, কারণ যদি এটা যদি টিফিনে ভাত নিয়ে যেত তাহলে আর তোরা কেউ পেতিস না,
তাহলে আমি তোকে দিতামই না,
তাহলে আর তোরা পেতিস না।
ঠিক আছে?
মাথা খারাপ, মাথা খারাপ,
তাহলে ওই সব করে খেয়ে নিত।
মাথা দিতাম না একদম, নো চান্স।
ভাত থাকলে No chance.
বলে কি আমাকে 6টা লুচি দেবে, সব খেয়ে নেয় তো, আমি অন্তত দুটো তো খাবো।
হ্যাঁ, ওই দুটোই খেতে পায়।